বর্ধমান জংশন স্টেশন ওভারব্রিজের নিচে লুচি তরকারি বিক্রি করছেন এক বৃদ্ধা। সম্প্রতি মৌসুমী চ্যাটার্জি নামক জনৈকা ভদ্র মহিলার ফেসবুক পোস্টে উঠে আসে সেই ছবি। মৌসুমী লেখেন, ময়ূরাক্ষী ফার্স্ট প্যাসেঞ্জারে বর্ধমান স্টেশনে নেমে বসে আছি, কর্ড লাইন লোকাল ধরব। মাঝে বেশ কিছু ট্রেন ক্যান্সেল থাকার জন্যে হাতে বেশ খানিকটা সময়। যথারীতি স্টেশনে ভিড়। হাঁটতে হাঁটতে প্ল্যাটফর্মের প্রায় শেষের দিকে গিয়ে ওভারব্রিজের নিচে একটু বসার জায়গা। খিদে খিদে পাচ্ছিল আগে থেকেই। বাঁ দিকে তাকিয়ে দেখি এক অতি বৃদ্ধা ভদ্র মহিলা একটি টুলে বসে আছে। তার সামনের টেবিলে ছোট স্টিলের গামলায় শাল পাতা ঢাকা দেওয়া লুচি, অ্যালুমিনিয়ামের হাঁড়িতে তরকারি। খুব একটা যে বিক্রি হচ্ছে দেখে মনে হলো না, কেউই প্রায় এদিকে ঘেঁষছে না। অগণিত ট্রেন আসছে, ছেড়ে যাচ্ছে। শূন্য দৃষ্টিতে ভদ্রমহিলা ট্রেনের আসা যাওয়া দেখছেন। কি মনে হতে লুচি চাইলাম। প্রায় চমকে উঠে বৃদ্ধা আমার দিকে তাকালেন। যত্নে কাগজের প্লেটে লুচি দিলেন, সঙ্গে মটর, ছোট ছোট করে কাটা আলুর তরকারি। আমি দুটো লুচি নিলাম। এমনিতে 20 টাকা দাম 5টা লুচি আর তরকারি। আমি বহুবার বলা সত্ত্বেও ওনাকে 10 টাকার বেশি নেওয়াতে পারলাম না। ওনার কথা, তুমি আমার নাতনির বয়সী, তুমি দুটো লুচি খেয়েছো, তার জন্য আমি কেন 20 টাকা নেব? কিন্তু এই বয়সে রোদে পুড়ে এই গরমে কেনই বা এত কষ্ট করছেন? সত্যি কি বয়স বাড়লে মানুষ বোঝা হয়ে যায়? কিন্তু এমনটা তো হওয়ার নয়। কি প্রয়োজন এভাবে দোকান চালানোর? শুধুই কি অর্থ কষ্ট? এই প্রশ্নটা মনে আসাটাই স্বাভাবিক। অবাক হয়ে মৌসুমীও এমন কয়েকটি প্রশ্ন করেন বৃদ্ধাকে। এই প্রসঙ্গে মৌসুমী লেখেন, কথাগুলি শুনে চশমার ফাঁক দিয়ে কিরকম একটা ঘোলাটে দৃষ্টিতে বৃদ্ধা তাকান আমার দিকে। একটা ফটো বের করেন টেবিলের তলা থেকে। 34 থেকে 35 বছরের এক যুবকের একটি মলিন হয়ে যাওয়া ফটোগ্রাফ। বৃদ্ধা বলেন, আমার ছেলে মারা গেছে, এটা তারই দোকান, এখন আমি চালাই, না হলে খাবো কি মা? ক্লাস 6-এ পড়া এক নাতনি আছে, তার সব দায় দায়িত্ব আমারই। জিজ্ঞেস করি, এই লকডাউনে বিক্রি হয়? বৃদ্ধা সেই শূন্য দৃষ্টি মেলে বলেন, ঘরের খরচটা চলে যায়, নাতনি স্কুলের খরচ, পুজোর জামা শখ আহ্লাদ মেটাতে পারি না। লকডাউনের আগে ভালোই বিক্রি হতো, এখন ডিম সেদ্ধ ছোলা সেদ্ধ রেখেও শুধু নুন তেলের খরচাটুকুই ওঠে। আলাপচারিতা ক্রমেই বেড়ে ওঠে দুজনের, একটু একটু করে কমে যেতে থাকে দুজনের অপরিচিতি, অজানা অসমবয়সী মানুষের দূরত্বটা। মৌসুমী আরো লেখেন, কথায় কথায় জানতে পারি বৃদ্ধার নাতনি পুজোয় একটি ঘড়ি বুক করেছে অনলাইনে। সেটা কেনার জন্যে এখনো টাকা জোগাড় করে উঠতে পারেননি তিনি। টাকা জোগাড় হলে তবেই ঘড়িটি কেনা হবে। সকালবেলায় বাড়িতে রান্না করে রেখে কিছু লুচি আর তরকারি বানিয়ে সারাদিন স্টেশনে বসে থাকা বৃদ্ধা নিজেও জানেন না প্রতিদিন ডাল ভাতের খরচ চালিয়ে কবে নাতনির ঘড়ির টাকাটা জোগাড় হবে। কথা বলতে বলতেই মাইকে আমার ট্রেনের ঘোষণা হলো, যেতে হবে আমায়। আসার আগে বৃদ্ধার হাতে জোর করে 100 টাকার একটা নোট গুঁজে দিয়ে বলি, নাতনিকে চকলেট কিনে দেবেন। উল্টো দিকে হাঁটতে হাঁটতে মনে পড়ে কালকেই দেবীপক্ষের সূচনা হয়েছে, আর কয়েকটা দিনের মধ্যেই ঝলমল হয়ে উঠবে গোটা বাংলা। অষ্টমীর লুচি, নবমীর খাসির মাংস নিয়ে মেতে উঠবো আমি। কি জানি তখনও বৃদ্ধা দোকান দেবেন কিনা, তখনও নাতনির জন্যে ঘড়ি কেনার পয়সা জোগাড় হবে কিনা। হঠাৎ কেমন লজ্জা লাগে, জোরে পা চালাতে চালাতে একবার পেছনে তাকাই, দেখি বৃদ্ধা হাত জোর করে কপালে ঠেকিয়ে তখনও আমার চলে যাবার রাস্তায় তাকিয়ে। আলোর রোশনাই কোলাহল ছুঁতে পারে না এই মানুষগুলোকে। তারা বোঝেন এবং বিশ্বাস করেন এই জীবনে একমাত্র সত্যি হলো পেটের খিদে। তার আগেও কিছু ছিল না, পরেও কিছু নেই।